আসসালামু আলাইকুম। তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে বায়োলজিতে 44-এ 44 কমন ফালাইতে চাও, তাহলে আমার সাজেশনটা তোমাকে ফলো করতেই হবে। ভাইয়ারা কোনো আজগবি সাজেশন দেয় না যে হচ্ছে কি আপনি এইগুলো শুধু পড়বেন, এইগুলো পড়লেই শুধু কমন পড়বে। হ্যাঁ, কমন পড়বে, কিন্তু সব তো কমন পড়বে না। কিন্তু তোমার ভাইয়ার টেকনিক ফলো করলে তোমার সব কমন পড়বে। তাহলে চলো শুরু করা যাক। সাথে আছে তোমার মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা ওকে। আচ্ছা, প্রথম হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। ভাইয়া সবসময় আবারও বলি, আমি প্রত্যেকটা সাজেশন একই কথা বলি, ভাইয়া তোমাকে 5 স্টার দিছে মানে কি সবার আগে তুমি এগুলা পড়বা, 4 স্টার তারপরে পড়বা, তারপর 3 স্টার পড়বা, 2 স্টার শুধু ইম্পর্টেন্ট জিনিস পড়বা, 1 স্টার রিডিং দিবা, যেগুলো এখানে নাই সেগুলো স্কিপ করবা, ঠিক আছে? কারণ জাবি ডি ইউনিটের এই প্যাটার্নেই কোশ্চেন আসবে, মানে সবচেয়ে বেশি কোশ্চেন আসবে এখানে, ঠিক আছে? তাহলে তোমার সবার আগে কাজ কি, প্রাণী বিভিন্ন শ্রেণীবিন্যাস নিয়ে সবার আগে তুমি প্রতিসীমা পড়বা, টিক চিহ্ন দিবা, তারপরে প্রধান পর্ব বৈশিষ্ট্য পড়বা, টিক চিহ্ন দিবা, এরপর কর্ডাটা সবার আগে পড়বা, এরপর লার্ভা পড়বা, এরপর অন্য টপিকে যাবা। তুমি কখনো শুরু থেকে শুরু করে লাস্ট পর্যন্ত এইভাবে পড়বা না। লাস্ট পর্যন্ত পড়তে যায় তুমি কর্ডাটা পড়তেই পারবা না, কর্ডাটা যায় মনে হবে যেটা শেষের দিকে একটু ঢেলামেশি হয়ে যাবে, ঠিক আছে? আমাদের সবসময় দেখবে শেষের দিকে যা পড়তে ইচ্ছা করে না, যেই কারণে কি হলো, তুমি যা দেখলে পরীক্ষার হলে সবার আগে কর্ডাটা থেকে প্রশ্ন আসছে। তাহলে এটা তোমাকে Brothers Suggestion বোঝাচ্ছে যে এইটাকে প্রায়োরিটি দিতে হবে। এরপর আসে 4 স্টারে কোনটা, সেটা হচ্ছে সিলোম। 4 স্টার হচ্ছে কি সিলোম পড়বা, 3 স্টার প্রধান পর্বের শ্রেণী বিভাগটা পড়বা, সংগঠন মাত্রাটা পড়বা, 2 স্টার ভ্রূণস্তর, জাস্ট হচ্ছে বোল্ড জিনিসগুলো পড়বো, উদাহরণটা দেখবা। আচ্ছা, এরপর আসো, ঠিক এইভাবে প্রত্যেকটা জিনিস তোমাদের গুছায়া সুন্দরভাবে ম্যারাথনের মাধ্যমে আমরা জাবি ডি ইউনিট তোমার চান্স পাওয়ার একদম দ্বার প্রান্তে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে কে জাবি প্রথম মাহমুদ ভাই ও জাবি 20তম তাহমিদ ভাইয়া দ্বারা পরিচালিত জাবি স্টার ম্যারাথন ব্যাচটা দীর্ঘ 7 বছর যাবত আমরা এখানে পড়াই, ঠিক আছে? আচ্ছা, এখানে কি কি পাচ্ছ তুমি? 7টা ম্যারাথন ক্লাস, 10টা মডেল টেস্ট, টেলিগ্রাম পোল, আর হচ্ছে আমাদের স্পেশাল সাজেশন বুক PDF। এই চারের কম্বিনেশনে তোমার কাছে মনে হবে যেদিন তুমি জাবি ডি ইউনিটের পরীক্ষাটা দিবা, মনে হবে কোশ্চেনটা Brothers Suggestion থেকে করা, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনারা এত বলেন যে আপনারা দেশ সেরা, দেশের সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম জাবির জন্য, এটা কেন বলেন? এ দেখো, লাস্ট ইয়ার আমাদের 3 জন ফার্স্ট হয়েছে 9টা শিফটের মধ্যে, আর 310টা সিটের ভিতরে 150 প্লাস চান্স হয়েছে, আর কোর্স ফি মাত্র 799 টাকা। সো তোমরা যারা যুক্ত হইতে চাও আমাদের পেজে যুক্ত হতে পারো। প্রাণীর পরিচিতি, প্রথমে আসে হাইড্রা। হাইড্রা সবচেয়ে ইম্পর্টেন্ট, আগে চলন, নেমাটোসিস, মেসোগ্লিয়া, প্রজনন পড়বা, 4 স্টার। এরপরে পড়বা জনন আর কোষসমূহ পড়বা, জনন আর কোষসমূহ পড়বা। আচ্ছা, রুই মাছের ক্ষেত্রে ধমনী বা ধমনী তত্ত্ব মানে তন্ত্র, তারপর বায়োথলি, প্রজনন পড়বা। প্রজনন খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, ভালো করে পড়বা। 3 স্টার হচ্ছে শ্রেণীবিন্যাস, আইস আর হৃৎপিণ্ড, এগুলো ভালো করে পড়বা। এরপর আসো 5 স্টার টপিক, মৌখিক গঠন, রক্ত ও সংবহন ঘাসফড়িংয়ের জন্য। এরপরে 4 স্টার হচ্ছে ওমাটেরিয়ামটা ভালো করে পড়বা। আচ্ছা ওকে, 3 স্টার কি আছে? শ্রেণীবিন্যাস আর রূপান্তর 3 স্টার। 2 স্টার একবার জাস্ট রিডিং দিবা, পৌষ্টিক নালী কাজ, বোল্ড বোল্ড জিনিসগুলো পড়বা যেগুলো তুমি মেডিকেলে পড়ছো। আচ্ছা ওকে, পরিপাক শোষণ, দেখো এটাকে 7 স্টার দিছি, বা তুমি বুঝতে পারতেছো তার মানে কতটা ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার মধ্যে একটা হচ্ছে এটা। তাহলে কি এনজাইম আর অগ্নাশয় খায়া ফেলতে হবে, গিলা ফেলতে হবে, ছক সহ সব গিলা ফেলতে হবে। আচ্ছা, 5 স্টার টপিক হচ্ছে পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন অংশের বর্ণনা, লালা গ্রন্থি, পাকস্থলী, যকৃৎ, সবগুলাই পড়বা। আচ্ছা, এরপরে হচ্ছে কি 4 স্টার দাঁত ভালো করে পড়বা, 3 স্টার জিহ্বা, বিএমআই, 2 স্টার রিডিং দিবা, ঠিক আছে, মানে বোল্ড জিনিস যেটা তুমি আগে পড়ছো সেটাই পড়বা। আচ্ছা ওকে, এরপর রক্ত সংবহন, Very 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 important. 7 star দেওয়া আছে মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাহলে রক্তকণিকা, এটা হচ্ছে কোয়াগুলেশন, আর হচ্ছে রোগগুলা খুবই ভালো করে পড়বা, খুবই ভালো করে, একটু স্পেলিং মিস্টেক আছে। আচ্ছা 5 স্টার কোনটা? রক্তের উপাদান। তাহলে এই যে কোয়াগুলেশনের যে ছকটা আছে ওই ছকটা থেকে কোশ্চেন আসে, রক্ত সংবহন খুব ভালো করে পড়বা। এরপর আসো 3 স্টার হৃৎপিণ্ডের গঠন পড়বা, 2 স্টার যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়বা। আচ্ছা ওকে ঠিক আছে। তারপর আসো শ্বসন ও শ্বাসক্রিয়া, সবচেয়ে ইম্পর্টেন্ট 5 স্টার অ্যালভিউলাস, ফুসফুসের বিভিন্ন অংশগুলো প্রথম 2 পেজ, ঠিক আছে। প্রশ্বাস নিঃশ্বাস, গ্যাসীয় পরিবহন, শ্বাসরঞ্জক। ভাই একটা কথা সবসময় বলে, তুমি বায়োলজিতে যদি ভালো করতে চাও তাহলে তুমি প্রথম 2 পেজ শেষ 2 পেজ মাস্ট পড়তে হবে, মাস্ট পড়তে হবে, মাস্ট বুঝতে হবে যে কোনো চ্যাপ্টারের, বুঝতে পারছি? বিশেষ করে বুটানি উদ্ভিদ বিজ্ঞানের প্রথম 2 পেজ শেষ 2 পেজ সারা জীবনের জন্য ইম্পর্টেন্ট। এটাতে একটু কম থাকলেও উদ্ভিদ বিজ্ঞানের জন্য বেশি ইম্পর্টেন্ট। ওকে, এরপর আসো 3 স্টার রোগগুলা দেখবা। আচ্ছা ওকে, এরপর আসো চলন অঙ্গ চালনা, কঙ্কালতন্ত্রের ছক, অস্থি তরুণাস্থি, A to Z পড়বা, অস্থির বর্ণনাটা পড়বা সুন্দরভাবে। আচ্ছা 4 স্টার হচ্ছে পেশি, পেশি থেকে নিয়মিতই প্রশ্ন আইসা থাকে। আচ্ছা এরপরে 3 স্টার টপিক কোনটা? লিভার, লিভার কোনটাকে কোন লিভার উদাহরণ পড়বা জাস্ট। আর হচ্ছে এটা 2 স্টার হবে, 2 স্টার বিভিন্ন হাড় ভাঙা জাস্ট নাম পড়বা, কোনটাকে কি বলে জাস্ট এইটুকু দেখবা তাইলেই হবে। আচ্ছা ওকে, এরপর আসো জিনতত্ত্ব বিবর্তন, জিনতত্ত্বে ব্যবহৃত প্রথম যে শব্দগুলো আছে, সংজ্ঞাগুলো আছে সেগুলো একটু দেখবা। মেন্ডেলের সূত্রে ব্যতিক্রম, যেখানে ব্যতিক্রম সেখানে ইম্পর্টেন্ট। সেক্সলিং ডিসঅর্ডার, হিমোফিলিয়া, লাল সবুজ বর্ণান্ধতা, এদের মানগুলা কত হয়, কত পার্সেন্টেজ হয়, এটার সাথে হচ্ছে একটা ছক আছে, ওই ছকটা সব সুন্দরভাবে পড়বা। 4 স্টার হচ্ছে ভূতাত্ত্বিক কালক্রমের ছক, আমাদের ভিডিও আছে, আমাদের ভিডিওটা দেখো, বেস্ট একটা ভিডিও, তোমার দেখলেই মনে হবে যে না এর বাইরে আর কোনো কোশ্চেন আসতে পারে না। আচ্ছা ওকে, এরপর হচ্ছে 3 স্টার টপিক কি, প্রাথমিক আলোচনা দেখবা, মেন্ডেলের সূত্র, লিঙ্গ নির্ধারণ, ABO blood group, RH factor. 2 star topic সমসংস্থ অঙ্গ সংযোগকারী যোগসূত্র, আর্কিওপটেরিক্স, ঠিক আছে, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, আর্কিওপটেরিক্সটা ভালো করে দেখবা, ঠিক আছে ওকে। আচ্ছা ওকে, তাহলে এই ছিল হচ্ছে কি মোটামুটি বায়োলজির দ্বিতীয় পত্রের সাজেশন। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে শেয়ার করবা, আর তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটা আমাদেরকে জানাইতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদের নতুন ভিডিওগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।